তারা জুলাই যোদ্ধা, ওরা আমার হোগা যোদ্ধা, ও কান পাশে আমি আরেকবার হারিয়ে দিয়েছি।
আমাকে বলছে আমি আওয়ামী লীগের দোসর। আর পুরোটা বাংলাদেশ জানে যে আসলে আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বা আওয়ামী লীগকে তাড়ার জন্য কি কি করছি।
এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজনের উপর
আমরা এই কথাটা বলছিলাম যে জনগণের দুর্ভোগ সৃষ্টি হইতেছে, এখানে কোনো রকম আপনারা মব সৃষ্টি করেন না। ওরা আমাদের উপরে হামলা করছে, ঠিক আছে, এই কথাটা বলার জন্য আমাকে বলছে আমি আওয়ামী লীগের দোসর। আর পুরোটা বাংলাদেশ জানে যে আসলে আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বা আওয়ামী লীগকে তাড়ার জন্য কি কি করছি। সেখানে ওরা বলছে, এই যে দেখেন আমার এখানে আহত হয়েছে। দেখেন আমাকেও মারছে। আমাদের যে মেইন যে আপনার আসল যে আহত যোদ্ধাগুলা দেখবেন ওরাও আসছে, ওদেরকেও মারা হয়েছে। আমাদের মেডিকেল রিপোর্ট আসছে। ওরা এগুলো জনদুর্ভোগ ছাড়া আর কিছুই না। সাংবাদিকদের গায়ে হাত তুলছে, আরো অনেক কিছু করছে ওরা। ওদেরকে সাধারণ জনতাকে আওয়ামী লীগের ট্যাগ লাগাই দিছে। আমরা এখন হচ্ছে ওরা যা কর্মসূচি করা করুক, কিন্তু ওরা শান্তিপূর্ণভাবে করতে হবে। জনবর্গ তৈরি করা যাবে না, জনদুর্ভোগ তৈরি করা যাবে না। জনগণ আমাদের পাশে ছিল, এখন জনগণ আমাদের বিরুদ্ধে চলে গেছে।
এখানে আইছে সবাই মব সৃষ্টি করতে। আমরা আহত যোদ্ধা ভাইরা, আমরা সবাই একসাথে সম্মিলিতভাবে ঐক্য হয়ে আন্দোলনের ডাকে নামবো।
জুলাই যোদ্ধা, ওরা সব ভুয়া টাকা দিয়ে কিনে আনছে ওদেরকে।
শাহবাগের ব্যস্ততম সড়ক অবরোধ করে আপনারা বসেছিলেন কেন?
আমরা না, আমরা আসছি তাদেরকে সরানোর জন্য। তারা মানে ফ্রড, এই দেশ বিভ্রান্ত করতেছে, জনগণকে আওয়ামী লীগ বলে। আপনারা দেখছেন না কালকে কি করছে? বৃহস্পতিবারের দিনটা মানুষকে ভুগাইছে। এই শাহবাগ মোড়ে আন্দোলন করে তারা।
আপনারা মারলো কেন?
আমাদেরকে মারছে। আমরা তারা
এই যে 30 ঘন্টার বেশি সময় ধরে আন্দোলন চলছে, আজকে কেন আপনারা আসলেন? কালকে কোথায় ছিলেন?
কালকে তাদেরকে বলছি, আমরা সময় দিছি যে তোমরা দেখো সারাদিন তো আন্দোলন করলা, এখন চলে যাও, মানুষকে বিভ্রান্ত করো
আপনি তো সরাতেই আসছেন, আপনাকে মারলো কে?
আমাকে মারছে কারণ কি জানেন? তারা ভাবছে কি, তারা তো আওয়ামী লীগ, আমরা তো জুলাই যোদ্ধা। আমার এই দেখেন, আমার পিঠে এখনো 150 গুলি আছে, আমার পিঠে এখনো 150 গুলি। তারা জুলাই যোদ্ধা, ওরা আমার হোগা যোদ্ধা, ও কান পাশে আমি আরেকবার হারিয়ে দিয়েছি। সব দিকে এটা যা যা কার।
হ্যাঁ, দর্শক।